রব্বুল আলামিন আমাদেরকে শায়েখের সকল কাছ থেকে ইমানের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমি এখন শেখকে মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته। এটাকে আর একটু উড়ে বলা হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. অদ্য 25শে নভেম্বর 2024 রাজবাড়ী বালিয়াকান্দি বহরপুর ওলামা তালাবা ও বাজার কেন্দ্রীয় জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে বহরপুর বার্ষিক বড় সভার সম্মানিত সভাপতি হাজরাত ওলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত কোরআন এবং হাদিসের সঠিক অনুসারী তাওহীদি জনতা, নিশ্চয়ই আপনারা এখানে হাজির হয়েছেন কোরআন এবং হাদিসের কিছু কথা শোনার জন্য, এলেম অর্জন করার জন্য। এলম বা জ্ঞান অর্জনের মাধ্যম তিনটি। কয়টি?
আলাতুল ইলমে সালাসা, ইলম অর্জন করার মাধ্যম তিনটি। এক নম্বর হচ্ছে আল হাওয়াসুল খামসা, পঞ্চ ইন্দ্রিয়। চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে মজা নেই, ত্বক দিয়ে স্পর্শ করে অনুভূতি অর্জন করি। কয়টা হলো? কয়টা হলো? পাঁচটা। এই পাঁচটা মিলে আসলে একটা পঞ্চ ইন্দ্রিয়, বাহ্যিক জ্ঞান অর্জনের মাধ্যম। এগুলোর কাজ সীমিত। চোখের কাজ শুধুমাত্র ক্যামেরা যেমন ছবি আঁকে, ছবি তুলে নেয়, চোখের কাজ হচ্ছে ছবি তুলে নেওয়া। কানের কাজ হচ্ছে শুধুমাত্র আওয়াজটা গ্রহণ করা। জিহ্বার কাজ হচ্ছে শুধুমাত্র স্বাদটা নেওয়া। ত্বকের কাজ হচ্ছে স্পর্শ করা। এরপরে বাকি কাজগুলো দ্বিতীয়টার কাজ শুরু হয়। দ্বিতীয় যেটা এইটা নিয়ে ফিকির করে কাজ করে তাকে বলা হয় আকল। তাকে বলা হয় কি? একটা দুষ্ট ছেলে রাস্তার একটা সুন্দরী মেয়েকে চোখ দিয়ে দেখলো, ক্যামেরার মতো সে মেয়েটার ছবি সে নিয়ে নিল, ক্যামেরায় ছবিটা পাস করে দিল আকলের কাছে। এখন আল আকল বা বুদ্ধি এটা ওটা নিয়ে গবেষণা করতে থাকে। একটা কারখানায় যেরকম একটা জিনিসকে তৈরি করে, ঠিক মাথার মধ্যে চিন্তা গবেষণা করে কেমনে ওর সাথে কথা বলা যায়, ওর বাড়ি কোথায়, ওরে কেমনে চিঠি দিবে, তারপরে কেমনে ওর সাথে কথা বলবে, একেবারে চূড়ান্ত পর্যায়ে যাওয়া পর্যন্ত সব কাজ করে কি? আকল। এই কারণে কোরআনের একটা আয়াত খুবই তাৎপর্যপূর্ণ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তুমি কি তোমার কারখানায় প্রোডাক্ট তৈরি করছো। ও রাব্বুল আলামিন মাথার মধ্যে আবার সানাআত আসলো কোত্থেকে, কারখানা আসলো কোত্থেকে? মাসনা আরবিতে সানাআ, ফ্যাক্টরি, কারখানা এগুলিকে বলা হয়, যেখানে বিভিন্ন পণ্য উৎপন্ন হয়। তো মাথার মধ্যে কারখানা আছে কোথায় আবার? আল্লাহ তো কারখানাই বলেছে। কারণ হচ্ছে যত রকমের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে।
যত রকমের শয়তানি বান্দরামি আছে সব ওই মাথার মধ্যে তৈরি হয়, আকল দ্বারা তৈরি হয়, বুদ্ধি দ্বারা তৈরি হয়, আবার ভালোটাও হয়।